সকালে আজকে চিড়ের পোলাও করব, তাই সব সবজি দিয়ে দিয়েছি, গাজর, আলু, বরবটি, পেঁয়াজ। আর এখানে চিড়েটা ধুয়েও রেখে দিয়েছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা এই গরমে? আশা করি সবাই খুব ভালো আছো। যে গরম দিচ্ছে সবাই খুব সাবধানে থেকো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি সকালের তো টিফিন জলখাবার দেখালামই তোমাদের। চিড়ের পোলাও করছি আজকে। মেয়েরা রোজ রোজ ওটস খেতে চায় না, দেখো আমি ঘেমে যাচ্ছি এখানে, ঘরে যাই দাঁড়া। মেয়েরা রোজ রোজ ওটসটাও খেতে চায় না, রোজ এক জলখাবার ভালোও লাগে না সবার। তাই বললো মা আজকে একটু তাহলে চিড়ের পোলাও করো, তাই একবারে চিড়ের পোলাওটা বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে অনেক কাজ হয়ে গেছে আমার অফ ক্যামেরায়, রান্না বান্না তো করেই ফেলেছি সকালবেলায়, দাদা যেহেতু বেরিয়ে গেছে, ঘর দোর মোছাও কমপ্লিট। আর আজকে বৃহস্পতিবার আছে, যেহেতু পুজো আছে, ফুল টুল সমস্ত কিছু গোছানো, ঠাকুরের বাসন মাজা সব হয়ে গেছে। এই জলখাবারটা করে নিয়ে তারপর স্নান করে পুজো দিতে যাব, কারণ জলখাবার একটা তাড়া থাকে, মেয়েরাও কাজে বসবে। আর হচ্ছে যে গরম দিচ্ছে এখন, প্রচণ্ড গরম দিচ্ছে দুদিন ধরে, সবাই একটু সাবধানে থেকো, জল বেশি করে খেও। আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ দেখছো ভিডিওটা, একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা জিনিস দেখে, আমাদের পাশে পেছনে ব্যালকনিটার পেছনে দিকে এক কাকার বাড়ি আছে, তার জমি আছে, অনেক জবা ফুল ফোটে, স্থলপদ্ম ফোটে। তা আমাকে <laughs> দিচ্ছে কদিন ধরে, আমি একটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছি ওনার দিকে। আর এইটা ফুল তো বাজার থেকে কিনে এনেছি পুজোর জন্য। আর এই ফুলগুলো এখন কদিন ধরে উনি দেয় আমাকে। ব্যালকনিতে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছি। আর সকালে গোপালের আমার সেবা দেওয়াও হয়ে গেছে। সকালের জলখাবার হয়ে গেছে। আর মেয়েকে টিফিনটা দিয়ে দিই আগে। মামন হ্যাঁ নে, ঠান্ডা হয়ে যাবে কিন্তু। এই ডিম পোচ দিয়েছি আর চিড়ের পোলাও। ডিমটা একটু ইয়ে হয়ে গেছে পোচটা, খেয়ে নে গরম গরম। আর আমিও খেয়ে নেব।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দেখো রান্নাঘর একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিয়েছি কী করেছিলাম সকালে। এ দেখো বাটা মাছ করেছিলাম, আলু বেগুন বরবটি দিয়ে প্লেন ঝোল করেছি, গরমের মধ্যে বেশি রিচ করিনি। আর এখানে ভেন্ডি আলু বেগুন দিয়ে একটু শুকনো শুকনো করে একটু তরকারি মতো করেছি, কালকে ডালও আছে। আর এখানে করেছি আমের টক। এই রান্না টক দইও আছে, পাতা। আর এখন যাব স্নান করতে, সব কাজ হয়ে গেছে, আর কটা ভিজানো আছে, ভিজিয়ে তারপর স্নান করে যাব পুজো করতে। একা হাতে সব করতে হয়, একটু দেরি হয়ে যায় পুজো দিতে। আর এগুলো না করে গেলে গরমের দিন না, এগুলো পুজো টুজো দিয়ে এসে আবার করতে গেলে আবার ঘেমে যাব, শরীরটা খারাপ লাগে। এর জন্য ভাবি একবারে পরিষ্কার করে আর নিশ্চিন্ত মনে পুজোটাও দিতে পারি, কারণ আমার সময় লাগে একটু পুজো দিতে। আজকে তারপর বৃহস্পতিবার, তাহলে স্নান টান করে আসি আগে। স্নান করে চলে এসেছি, একটু চুল টুল আস্তে সিঁদুর করে নিলাম, এবার পুজো দিতে বসবো। আর জামা কাপড়গুলো কেচে ছাদেও দিয়ে আসলাম, প্রচণ্ড রোদ্দুর বাইরে, তবু দিয়ে আসলাম যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। বারান্দায় দিলে তো অত তাড়াতাড়ি শুকায় না, এই জন্য দিয়ে আসলাম। আর আমরা যে পুরী গেছিলাম, তোমাদেরকে তো আমার দেখানোই হয়নি আমি কি কি জিনিস ওখানে গিফট পেয়েছি। বিবাহবার্ষিকী গেল, বিবাহবার্ষিকীতে আমাকে কি দিয়েছে, মানে আমি যে দুজন ফ্যামিলির সাথে গেছিলাম তারা আমায় কি দিয়েছে, আমি তাদের কি দিয়েছি, সেটা তো তাদেরটা তো দেখানোই হয়নি, ভুলে গেছি। অত আনন্দ অত কথাবার্তা গল্পের মধ্যে ভুলেই গেছি। আর মোবাইলটা বললাম না, স্টোরেজটা যেহেতু ফুল হয়ে যাচ্ছিলো, কিছু ক্যামেরা যে খুলে কিছু দেখাবো কিছু করতেই পারছিলাম না। তা যেটুকু পেয়েছি বা আছে সেটুকু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, শেয়ার না করলে তো হয় না, তোমরা আমার বন্ধু। আগে আমি পুজোটা দিয়ে নিই, পুজোটা দেওয়ার পর তারপর তোমাদের দেখাবো। আমার পুজো এই শেষ হলো, আর অনেকক্ষণ সময় লাগে পুজোটা করতে। পাঁচালিটা সন্ধেবেলায় পরবো, কর্পূরটা শেষ হয়ে গেছে, কর্পূরটা আনতে হবে। বৃহস্পতিবার দিন আর শনিবারে কর্পূর দেওয়া, ধুনো দেওয়া খুব ভালো, যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো চলে যায়। খালি জল পিপাসা পাচ্ছে। পুরী থেকে ঘুরে আসার পর কাচাকুচি নিয়েই তো চলে গেল কতগুলো দিন, ব্যাগ ফ্যাগ বের থেকে পোষা করা দেখাবো আর কি মনেও আর ছিল না। আর এত কাচাকুচি ছিল, সমস্ত কাচাকুচি করতে করতেই সময় চলে গেছে। আমি তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে যে আমার বিবাহবার্ষিকীটাও পড়েছিল, ওই সময় গেছিলাম পুজো দিতে, ওখানে কেক টেক কাটা হয়েছিল, ছোট ছোট শর্টস করে তোমাদের দেখিয়েছিলাম। তা ওখান থেকে ফিরে এসে যে এই যে আমাকে একজন এই শাড়িটা দিয়েছে, শাড়িটা খুব সুন্দর। এই দেখো শাড়িটা ব্ল্যাকের মধ্যে, আমার এই ধরনের শাড়ি খুব ভালো লাগে, একদম সিম্পলের মধ্যে। এই যে পাড়টা, এই যে পাড় এটা, আর এই যে ভেতরটা হচ্ছে এই যে এরকম হচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাই তোমাদের। এই যে এইরকম হচ্ছে পাড়টা, আর ভেতরের আঁচলটাও হচ্ছে এইরকমই এক কালারের, মানে দুদিকে পাড় আছে, প্লেন কাপ ঢালা, এক ঢালা, আর পাড়টা বসানো আছে এইরকমই। আর দাদাকে দিয়েছে একটা তামার জলের বোতল। দাদা অফিসে যায় যেহেতু, বললো যে দাদাকে শার্ট প্যান্ট তো অনেক হয়, একটা তামার বোতল দিই। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে। আর হচ্ছে তোমার তামার বোতলটা মেয়ে ইউজ করাও শুরু করে দিয়েছে, একদিন আর দেখাতে পারলাম না, অনেকদিন হয়ে গেছে। আর দাদাও নিয়ে যেতে পারে না অফিসে, দাদা যেহেতু অফিসের ব্যাগটা না ছোটো, আর বোতলটা বেশ বড় সড়ো, সুন্দর হয়েছে বোতলটাও, তাই জন্য মেয়েরাই ইউজ করে বোতলটা। কোনো সময় যখন মেয়েরা জল খাবে তোমাদের দেখিয়ে দেবো বোতলটা। আর এই দেখো, আমি পুরীতে গেছিলাম, ওরাও আমাকে দিয়েছে, এই দুটো দিয়েছে দুই মেয়েকে, এই ব্যাগগুলো বেশ সুন্দর, দুই মেয়েকে একই রকম ব্যাগ দিয়েছে। আর আমাকে দিয়েছে এই ব্যাগটা। দুজন ফ্যামিলি গিয়েছিল, আমার এক বন্ধু দিয়েছে এই ব্যাগটা, একটা ফ্যামিলি। এই ব্যাগটা খুব সুন্দর জানো তো, নিয়ে ব্যবহারও করেছি। সেদিনকে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে নিয়ে গেছিলাম এই ব্যাগটা, বেশ ভালো। অনেকগুলো চেন আছে ব্যাগগুলোর মধ্যে, অনেকগুলো চেন আছে, পেছনে একটা চেন আছে, তারপর ভেতরে একটা চেন আছে, আবার এইভাবেও নেওয়া যাবে ব্যাগটা, আবার এইভাবে ঝুলিয়েও নেওয়া যাবে। আর মেয়েদের ব্যাগটা ভালো হয়েছে। আর এই একটা ব্যাগ দিয়েছে, এই ব্যাগটাও খুব সুন্দর, বেশ বড় সড়ো। ধরো কোথাও গেলাম একটু, একটা জামা নাইটি নিয়ে, ছাতা, জলের বোতল সবই ভরে যাবে। বেশ সুন্দর ব্যাগটা, আমার পছন্দ হয়েছে এই ব্যাগটা। আর আমিও দিয়েছি ওদেরকে চুড়িদারের পিস। ওই যে বললাম না, যেহেতু ফোনটা খুব ডিস্টার্ব করছিল, এত স্টোরেজ ফুল হয়ে যাচ্ছিলো যে আমি ক্যামেরায় যেটা দেখাবো তোমাদেরকে সেটা আর দেখাতেই পারিনি। ওদেরকেও আমি চুড়িদারের পিস দিয়েছি, পিস দুটো খুব সুন্দর হয়েছে। এই ছিল। ও আর একটাও দিয়েছে মেয়েদের, এই যে পুরীতে খুব পাওয়া যায় না এগুলো, যে পুঁতির সেটগুলো কানের দেওয়া, এই জিনিসটা, এই যে দুটো দিয়েছে দুই মেয়েকে। আর একটা আমি ঠাকুরের মা লক্ষ্মী গলায় পরিয়ে দিয়েছি।
ভাল লাগছে বেশ, কারণ ওরা পরবে না, ওরা এসব পরে না। আর একটা রাখলাম আমার জন্য, যদি আমি পরি। এই ছিল গিফট। তোমাদেরকে ভাবি খালি দেখাবো দেখাবো, আর দেখানো হয়ে ওঠে না, ভুলে যায় কাজের ফাঁকে। আর গজা কিনে নিয়ে এসেছিলো দাদা অফিসের জন্য, সবাইকে দেওয়ার জন্য, আর ফ্ল্যাটে সবাইকে দেওয়ার জন্য গজা নিয়ে এসেছিলো। আর মাকেও দিয়ে দিয়েছি গজা। আর মার জন্য আর এইসব ব্যাগ ট্যাগ আনিনি কিছু, কারণ কি দেবো মাকে, এইসব ব্যাগ ট্যাগ মা তো ইউজ করবে না, এর জন্য মাকে আর দিইনি। মার জন্য গজা নিয়ে এসেছিলাম, গজা দিয়ে দিয়েছি। পুরী থেকে আসার পর তো কদিন হচ্ছে তোমার কাচাকুচি নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তারপরে আর মনে ছিল না। তারপর হঠাৎ মনে পড়লো যে না, আমি পুরী থেকে ঘুরে এসেছি, আমি তো আমার বন্ধুদের দেখাইনি আমি কি কি পেয়েছি। তা আমারটা নাই বা দেখাতে পারলাম, এগুলো পেয়েছি এগুলো দেখাতে পারলাম, ওগুলো তো ওদের কাছে দিয়ে দিয়েছি। পিসগুলো খুব সুন্দর হয়েছে, আর ওদের এই উপহারগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এই ছিল। আর এখন খাওয়া দাওয়া করবো, বেলা হয়ে গেছে দুপুরে, খাওয়া দাওয়াটা করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘরে সন্ধ্যা পুজো দিয়ে এখন চলে এসেছি। যে বাসনগুলো দুপুরবেলা খাওয়ার পর মেজে রাখছিলাম সেগুলো তোলা হয়নি, তাই ভাবলাম এখন তুলে রাখি। আর এত গরম লাগছে আজকে, গরমটাও দিয়েছে, খুব ঘেমে যাচ্ছি সমানে। কানেরটা খুলেছিলাম, অনুষ্ঠানে গেছিলাম, আর পরা হয়নি, কানটা খালি রয়েছে। আর এখন চা বসাবো, একটু চা খাবো। মেয়েরা রাত্রে রুটি খাবে, একটু ভাবছি সোয়াবিনের তরকারি করব, আর হচ্ছে আটা মাখা আছে, রুটিটা করব। আর আমাদের হচ্ছে ভাত আছে, ভাত খাবো। একা হাতে না এইভাবে করা যায় না, কোথাও না রেখে নিয়ে। আর এই দেখো এখন কাটতে বসে গেছি সোয়াবিনের, একটু আলু কাটছি, আর আদা পেঁয়াজ রসুনটাও গ্রেট করে নেব, দিয়েই করবো। এগুলো করে নিয়ে একবারে গাটা ধোবো, কারণ প্রচণ্ড গরম লাগছে। আবার গা ধুয়ে এসে রান্নাঘরে ঢুকলে আরও ঘেমে যাব। তাহলে ব্লগটাকে আর বাড়াবো না। যদি তোমাদের ভালো লাগে আমার ব্লগটা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এটা লাইক কমেন্ট করে দিও, সবার মধ্যে শেয়ার করে দিও ভিডিওটা। আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের আজকে গিফটগুলো কেমন লাগলো, যে গিফটগুলো আমি তোমাদের দেখালাম। তাহলে চলো আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়া।
দেখো সোয়াবিনগুলো এক একটা বলের মতো আকার, খুব বড় বড় সোয়াবিনগুলো। এর আগেও পুরীতে গেছিল, আমার যা নিয়ে এসেছিল, আর এবার আমরা পুরী গেছি নিয়ে এসেছি। আর মেয়েরা খুবই ভালোবাসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।